তবে কি ব্রাজিলের দীর্ঘদিনের দুঃখ ঘুচতে যাচ্ছে? এলিসন বিশ্বমানের গোলরক্ষক হলেও পেনাল্টি সেভ করতে প্রায় সময় হিমশিম খেতে দেখা যেত এই ব্রাজিলিয়ানকে। তবে গতকাল রাতে ব্রাজিলের অনূর্ধ্ব 17 দলের গোলকিপার জোয়াও পেদ্রো যা করে দেখিয়েছে সেটা ছিল এক কথায় চমৎকার প্রদর্শনী। তিন তিনটা পেনাল্টি সেভ করে দিয়ে বাজ পাখি বনে গেলেন এই ব্রাজিলিয়ান ইয়াং সেন্সেশন। দলকে নিয়ে গেলেন বিশ্বকাপের রাউন্ড অফ 16-তে। একটা স্পষ্ট বার্তা হয়তো ব্রাজিলকে দিয়ে রাখলেন এই তরুণ গোলকিপার, আমি আসছি আগামী দিনে ব্রাজিলের রাজ করতে। গতকাল রাতে অনূর্ধ্ব 17 বিশ্বকাপ প্যারাগুয়ের মুখোমুখি হয়েছিল ব্রাজিল। নানা নাটকীয়তার মধ্য দিয়ে খেলা ড্রতে পরিণত হয়। অবশ্য ব্রাজিল একটা গোল করলেও অফসাইডে কাটা পড়ে। শেষ পর্যন্ত দুই দল আক্রমণ পাল্টা আক্রমণ করলেও ম্যাচের ফলাফল দাঁড়ায় গোলশূন্য ড্রতে। এরপর খেলা গড়ালো পেনাল্টিতে, আর তখনই চমক দেখালেন ব্রাজিলিয়ান বাজ পাখি জোয়াও পেদ্রো। জোয়াও পেদ্রোর প্রথম সেভটা দেখুন। ওই বলটা ছিল কিছুটা সোজাসুজি পেনানকা শটের আদলে, কিন্তু জোয়াও পেদ্রো একদিকে ঝাঁপিয়ে পড়লেও পা দিয়ে বলটিকে ফিরিয়ে দিলেন। পরিস্থিতি অনুযায়ী ওই মুহূর্তে তাকে ওই চেষ্টা করতেই হতো, কারণ ইতিমধ্যে ব্রাজিল পিছিয়ে পড়েছিল। তার ওই সেভটাই মূলত ব্রাজিলকে পেনাল্টিতে টিকিয়ে রেখেছিল। এর পরের পেনাল্টি সেভটা দেখুন, একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জোয়াও পেদ্রো। প্যারাগুয়ের ওই ফুটবলার যখন শটটা নিলেন, চোখের পলকে বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে বলটিকে ফিরিয়ে দিলেন পেদ্রো। কি দারুণ সেভ! মনে হবে যেন বাজ পাখি তার ছোবলের অপেক্ষায় ছিল। অবশেষে শিকার ধরে ফেললেন। এরপর দেখা গেল তার আগ্রাসন, যেন বুনো উল্লাস করছিলেন। ঠিক তার পরের বলটাই মিস করছিলেন ব্রাজিল। এর পরের শটটা আবারও ঠেকাতেই হবে তাকে। ঠিক সেই মুহূর্তে তার পরের বলটা আবারও ফিরিয়ে দিল জোয়াও পেদ্রো। এবারও কিছুটা প্রথমবারের মতো হয়তো একটা পেনানকা শট নিতে যাচ্ছিলেন, কিন্তু আবারও ব্রাজিলিয়ান এই বাজ পাখি পা দিয়ে ঠেকিয়ে দিয়েছে। এবার যেন বাঁধ ভাঙা উল্লাস, জয়ের নায়ক বনে গেছেন। একটা ম্যাচে তিন তিনটা পেনাল্টি সেভ, যেটা অবিশ্বাস্য। আর সেই কঠিন কাজটাই করে দেখিয়েছেন ব্রাজিলের মাটিতে জন্ম নেয়া পেদ্রো। এতদিন ব্রাজিলের সমর্থকরা আফসোস করে বলতো, আমাদের পেনাল্টি সেভ করার মতো একজন বাজ পাখি নেই। এবার মনে হয় তাদের সেই দুঃখ ঘুচতে যাচ্ছে। জোয়াও পেদ্রো যা করে দেখিয়েছেন তাতে বলা যায় ভবিষ্যৎ ব্রাজিল পেতে যাচ্ছে দারুণ একজন গোলরক্ষক, যে শুধুমাত্র ম্যাচে পারফর্ম করবে না, বরং গোলবারের নিচে পেনাল্টি পেলে হয়ে উঠবে আগুন। জোয়াও পেদ্রো সেই চমকপ্রদ সেভগুলো দেখার পর স্পষ্ট হয়ে গেছে, তিনি শুধু গোলরক্ষক নন, তিনি হলেন একাধিক চ্যালেঞ্জ জিততে পারা বাজ পাখি। পেনাল্টি হোক বা খেলার চাপ, পেদ্রো যে সাহস দেখালেন তা দেখেই বোঝা যায় ভবিষ্যৎ ব্রাজিলের গোলবারের নিচে যে কোনো শট তার কাছে আগুনের প্রতিরোধে মুখোমুখি হবে। তিনটি কঠিন পেনাল্টি এক ম্যাচে সেভ করা, তার নিখুঁত ফোকাস, দ্রুত প্রতিক্রিয়া এবং দৃঢ় মনোবল সব মিলিয়ে তিনি প্রমাণ করলেন ব্রাজিল শুধু খেলায় নয়, সেই গোলরক্ষকের উপর ভবিষ্যতের স্বপ্ন স্থাপন করতে পারবে। আজকের এই যুবক সেন্সেশনই আগামী দিনে বিশ্বমঞ্চে ব্রাজিলের নতুন আশা হয়ে উঠবেন।